এইটা ফার্স্টে কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করতে জানো, বাচ্চাবেলায় শেখানো হয়। 7 4 28 sine theta, 28 sine theta, ভালো করে বুঝবে, 28 sine theta plus 16 cos theta equal to 5 9 45 sine theta minus 5 দুগুণে 10 cos theta. Clear? 17 sine theta, 17 sine theta সমান কত হচ্ছে? এই 10টা যদি ওদিকে যায়, মাইনাস 10 ছিল ওদিকে গেলে প্লাস হবে, তাহলে কত হবে? 26 cos theta. এবার আমি এখান থেকে বুঝতে পারছি যে sine theta by cos theta কত আসবে? 26, ভালো করে বুঝবে, 26 বাই 17। এইটুকু বুঝতে পারলে সবাই আমাকে কমেন্ট করো। তাহলে ট্যান থিটা আমার কত আসছে? Sine theta by cos theta মানে আমরা জানি tan theta, sine theta by cos theta মানে ট্যান থিটা। ভালো করে দেখো ট্যান থিটার ভ্যালু, আমি তেমন বুঝতে পারছি ট্যান থিটার ভ্যালুটা 2-এর থেকে ছোট, 17 দুগুণে তো 34 হয়, ওপরে 26 আছে, তাহলে ট্যান থিটার ভ্যালুটা 2-এর থেকে ছোট। এবার দেখো আমার চেয়েছে হচ্ছে এইটার ভ্যালু, তার মানে ওপরে প্লাস আছে মানে ওপরেরটা বড় হবে, তাহলে ফার্স্টই আমার এই দুটো বাদ চলে গেল, ওপরেরটা বড় হবে, তাহলে এই দুটো ফার্স্টই বাদ চলে গেল, ওপরেরটা বড় হবে। এবার দেখো ট্যান থিটার ভ্যালু এটা তো 2-এর থেকে ছোট, তাহলে যদি আমি ট্যান থিটার স্কোয়ার করি সেটা অবশ্যই 4-এর থেকে ছোট হবে। 4-এর থেকে ছোট তুমি 5, 5 তো বড়, তার মানে ছোট জিনিস তুমি বিয়োগ দিচ্ছ মানে সেটা অবশ্যই নেগেটিভ হবে। এখানে ধরো আমি 4ও ধরে নিলাম, তাহলে এটা অবশ্যই নেগেটিভ হবে, এটা অবশ্যই নেগেটিভ হবে, তার মানে একটা মাইনাস সাইন তো আসছে, মাইনাস সাইন তো একটা আসছে, তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর।